হ্যাঁ, ওই তো ওষুধ মষুধ নিয়ে যাচ্ছে, ওগুলা খাইতেছে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। প্রথমে রেল রাস্তা ধরে যে পাশটি দেখতে পেলেন সেটি দক্ষিণ প্রান্ত, এটি ঝাল ওভারব্রিজ যমুনা সেতুর সড়ক প্রান্ত এবং একেবারে কাছেই কালিয়া হরিপুর স্টেশন। এটি হরিপুর এলাকা, তেঁতুলিয়া এলাকা। সেই স্টেশনটি আর এখন নেই, বিলীন হয়ে গিয়েছে। আর বরাবর এটি সিরাজগঞ্জ শহর বাজার স্টেশন প্রান্ত। এ রাস্তায় শুধুমাত্র একটি ট্রেনই আসে, ঢাকা কমলাপুর থেকে সিরাজগঞ্জ এক্সপ্রেস, যেটিকে নামে আন্তনগর, আসলে এটি একটি মেল ট্রেন টাইপের ট্রেন, একেবারে 6-7টি বগি নিয়ে আসা যাওয়া করে। এই সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী ট্রেনের শহরে ওই একটি ট্রেনই আসে। আর মালবাহী ট্রেন এখান দিয়ে শহরের ভিতরে ইয়ার্ড রয়েছে, সেখানে ভারত হতে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে আসে। এক সময় সিরাজগঞ্জ ঘাট, জগন্নাথগঞ্জ রেলওয়ে ফেরি ছিল, এখান দিয়ে সমস্ত ট্রেন চলাচল করত। যমুনা সেতু 1998 সনের হওয়ার আগে 2-1 বছর আগে পর্যন্ত এগুলো সচল ছিল। তারও আগে বরাবর ছিল হলো একেবারে শহরের পশ্চিম প্রান্ত মাঝ বরাবর বাহিরগোলা দিয়ে সিরাজগঞ্জের একটি ঐতিহ্যবাহী শিক্ষিত অঞ্চল মেসরা, সেখানে রেলঘাট ছিল। এটি হরিপুর বিল। আজকে 11 নভেম্বর 2025, কার্তিক মাসের শেষের দিকে। এটি হরিপুর বিল, চারদিকে নবান্নের ধান কাটা শুরু হয়ে গিয়েছে।
আর এটি হরিপুর, এটি একটি ব্রিজ। এই ব্রিজটি আমাদের মনে আছে ছোটবেলা আমরা যখন যেতাম এখান দিয়ে খুব ভয় করতো, এবং পানি যখন আরো কমে যেত এখান দিয়ে টাকি বিভিন্ন মাছ চলাচল বিচরণ কলমিলতার ভিতর দিয়ে একবারে পরিষ্কার স্বচ্ছ পানির ভিতর দিয়ে দেখা যেত, এবং পার হতো এটি ভয় হতো এবং আরো ফাঁক ফাঁক ছিল কিনা। তবে মানুষ এই রেল রাস্তা ধরে এদিক ওদিক চলাফেরা করতো বেশিরভাগ। আর এ একটি দহ, এটি গভীর একটি দহ, এটি 12 মাস পানি থাকে। শুষ্ক মৌসুমে আসলে পানিতে এত থই থই থাকে না, তখন এই 2-1 মাস পরে এই হরিপুর বিলের পানি তলানিতে চলে যাবে। বিভিন্নভাবে মাছ চাষ হয়ে থাকে। দুরন্ত কিশোরের দল, তারা এখানে এতক্ষণ গোসল সেরে বাড়ির দিকে যাচ্ছে। আমাদের Ghuner Khuti চ্যানেল ফেসবুকে বাংলায় Ghuner Khuti অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট ইংরেজিতে, আর ইউটিউবে ইংরেজিতে Ghuner Khuti লেখে আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন। আমি শেখ মোহাম্মদ রিজওয়ানুল হক, সিরাজগঞ্জের কালিয়া হরিপুরের হরিপুর বিলের হরিপুর ব্রিজ থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।